যারা এখনও Android BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, আর আমাদের চ্যানেলের নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে দিন। হে ভিউয়ার্স, বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, Android BD র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আমরা অ্যান্ড্রয়েড মোবাইলটি ব্যবহার করি, অনেক সময় দেখা যায় আমাদের ভুলবশত আমাদের মোবাইল থেকে অনেক পিকচার আপনার ডিলিট হয়ে যায়, বা আমরা বাসায় মোবাইল রাখার পরও আমাদের ছোট ছেলে ফেলে থাকলে বা ভাই ব্রাদার থাকলে তারাও উল্টাপাল্টা টিপার জন্য দেখা যায় অনেক সময় আমাদের দরকারি ছবিগুলো ডিলিট হয়ে যায়। তো সেই ছবিগুলো আপনারা কীভাবে আপনারা রিকভারি করতে পারবেন সেইটি বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, অ্যান্ড্রয়েড মোবাইলটি আপনারা রিসেন্ট মারার পর এই পর্যন্ত যত ফটো আপনার ডিলিট হয়ে গেছে বা আপনার যে কোনো ফটো আপনি চাইলেই রিকভারি করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো সেটা জানতে এবং বুঝতে ভিডিওটি দেখতে থাকুন। তার আগে বলে নিব, Android BD চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশের বেল আইকনটিও ক্লিক করে দিবেন আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো চলেন বন্ধুরা শুরু করি। তো এই কাজটি করার জন্য বন্ধুরা আমাদের একটি অ্যাপ্লিকেশন লাগবে। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার প্রসেস আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। অ্যাপসটি কীভাবে কাজ করে চলেন সেটাই দেখে নিই। জাস্ট আমরা অ্যাপসটি ওপেন করব। তো অ্যাপসটি ওপেন করার পর বন্ধুরা আপনি ইন্টারফেসটা এরকম চলে আসবে। চলে আসার পর জাস্ট আমরা অ্যাগ্রিতে ক্লিক করে দিব। অ্যাগ্রিতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখেন আপনাদের ইন্টারফেসটা এরকম চলে আসবে। চলে আসার পর বন্ধুরা জাস্ট আপনার এখান থেকে স্টার্ট স্ক্রিনে ক্লিক করতে হবে। জাস্ট আমরা স্টার্ট স্ক্রিনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে অ্যালাউ চাইলে জাস্ট আমরা অ্যালাউটি দিয়ে দিব। ঠিক আছে বন্ধুরা, তো অ্যালাউটি দিয়ে দেওয়ার পর বন্ধুরা দেখেন আমার ফটো স্ক্রিন রেজাল্ট শুরু করে দিয়েছে। সম্পূর্ণ মোবাইলটি স্ক্রিন করা হবে। ঠিক আছে বন্ধুরা, আমি আপনাদেরকে ভালো করে বলে দিচ্ছি, আমাদের মোবাইলটি রিসেন্ট মারার পর এই পর্যন্ত যত ছবি ডিলিট হয়ে গেছে সব ছবিগুলো আপনারা রিকভারি করতে পারবেন এই অ্যাপসটির মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, এটা 100% কাজ করে। দেখেন বন্ধুরা, আমার মোবাইলে কিন্তু এত পিকচার নেই, এখন কিন্তু দেখা যায় আমার এখানে 6000 7000-এর উপরে পিকচার চলে আসছে। দেখতে অবশ্যই আপনারা পেরেছেন 6500-এর মতো পিকচার চলে আসছে। আমার মোবাইলটির মধ্যে কিন্তু 6500 পিকচার নেই। আমি রিসেন্ট মারার পরে এই পর্যন্ত যতগুলো পিকচার ব্যবহার করেছি প্রত্যেকটা পিকচার কিন্তু এখানে চলে আসছে। ঠিক আছে বন্ধুরা, দেখেন এখানে যখন ডিলিট করা ছবিও আসছে, প্লাস আপনার মোবাইলে যে ছবিগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে আসছে। তো চাইলে কিন্তু আপনি এখান থেকে যে কোনো প্রয়োজন ফটো মানে আপনি ডিলিট হয়ে গেলে সেগুলো রিকভারি করতে পারবেন। জাস্ট এটা করার জন্য একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি আরও ছবি প্রয়োজন পড়ে আপনি যে কটা ছবি প্রয়োজন পড়ে প্রতিটা ক্লিক করে দিবেন। জাস্ট আমি এখানেও একটি ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর জাস্ট আপনার গোল আকার যে বৃত্তটি দেখা যাচ্ছে জাস্ট এটাতে আমরা ক্লিক করে দেবো। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা হয়তো একটি অ্যাড চলে আসতে পারে। জাস্ট অ্যাড চলে আসলে অ্যাডটি আপনার এখান থেকে কেটে দিবেন। ঠিক আছে বন্ধুরা, তো কেটে দেওয়ার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু আপনার ফাইল এয়ার রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখাচ্ছে। জাস্ট আমরা যদি ওপেন করি, ওপেন করার পর দেখেন আমরা যেই ছবিগুলো আপনার রিসেন্ট করেছি সেগুলো কিন্তু এখানে চলে আসছে। জাস্ট এখনও কিন্তু আমি খুব সহজে গ্যালারিতে গেলে আমি ছবিগুলো পেয়ে যাব। জাস্ট আমি আমার গ্যালারিটি ওপেন করে দেখিয়ে দিচ্ছি।
জাস্ট আমি আমার গ্যালারিটা ওপেন করলাম। গ্যালারিটা ওপেন করার পর বন্ধুরা দেখেন এখন কিন্তু আমি যেই ছবিটা প্লাস এই ছবিটা কিন্তু আমি রিকভারি করেছি, এটা কিন্তু এখান থেকে খুব সহজেই চলে আসছে। তো এইভাবেই খুব সহজে এই সফটওয়্যারটির মাধ্যমে আপনাদের মোবাইলের যত ছবি ডিলিট হয়ে গেছে সেগুলো রিকভারি করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, অ্যাপসটি ডাউনলোড করার জন্য অবশ্যই আপনারা প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পর আপনারা রিসার্ট delete photo লিখলে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। আর বরাবরের মতো আপনাদের সুবিধার্থে এটা ডাউনলোড লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে শর্টকাটে সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে প্রতিটা বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আর Android BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে Android BD র সাথেই থাকবেন। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ধন্যবাদ বন্ধুরা।